জীবনে প্রথমবার হয়তো এরকমভাবে আমি ভিডিও করছি, আর আমাকে কেমন দেখতে লাগছে আমি জানি না, আর দেখা নিয়ে আমার কোনো তাতে সমস্যা নেই এই মুহূর্তে। দেখতে পাচ্ছ যে কানের আংটি ফাংটি সব খোলা, কিচ্ছু নেই অর্নামেন্টস, চুলগুলো সব কিছু দেখাবো, শুধু গলায় চেনটাই পরে আছি, কারণ ওই যে যেহেতু সন্তানের মা তো তাই গলা থেকে কিছু খুলতে নেই, সেটাই। সিঁদুরও পরিনি অনেক দিন, ঘরের মধ্যে টোটালি আইসোলেট। তো আর সঙ্গে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কি নিমের ডাল, এটা এখন আমার সঙ্গী। আর এটা হচ্ছে আমার সঙ্গী, আর সঙ্গী হচ্ছে এই যে আমার মায়ের হাতের বানানো কাঁথা। আর আমার বিছানাটাও দেখাচ্ছি, মানে টোটালি একটা ঘরের মধ্যে আমি বন্দি আছি। আজ হচ্ছে 6 দিন। 6 দিনে আমি কি করে এতটাই মানে কথা বলতে পারছি, কারণ আমার যে রোগটা হয়েছে সেই রোগে কিন্তু এত সহজে মানুষ উঠে দাঁড়াতে পারে না। আর সব কিছুর, আর আমার মেয়েও দাঁড়িয়েছিল, আর সবটাই সম্ভব হয়েছিল কৃষ্ণকালী মায়ের জন্যে আর ভোলে বাবার জন্যে। চুলগুলোর কি অবস্থা, দড়ি পাকিয়ে গেছে, এই দেখো চুলগুলো কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে, আবার সব ঠিক হয়ে যাবে। মুখের টা তোমরা অতটা বুঝতে পারছো না, ভগবানের অশেষ কৃপা যে আমার মুখে হয়নি বেশি। এখানে একটা এই যে দেখতে পাচ্ছ, এই যে একটু হলেও দেখতে পাচ্ছ হয়তো, এখানে একটা হয়েছে বড় করে, আর কপালে গুড়ি গুড়ি কিছু হয়েছে, এখানে একটা হয়েছে, আমি দেখাতে পারছি না, লাইটটা সামনের দিক থেকে ইয়ে করছে তো এই জন্যে। এই যে একটা হয়েছে, এই যে টুকটাক কানে ভর্তি হয়ে গেছে, কানের পেছনটা ভর্তি হয়ে গেছে। এই দেখো আঙুলে দেখো, আঙুলটা দেখো, এই দেখছো জলঠোসার মতো দেখতে পাচ্ছ? এই যে এই একটা দেখো, এই এরকম জলঠোসার মতো হয়ে গেছে। তো এরকম। আর সারা বেশি হয়েছে আমার পিঠে, পিঠে পায়ে সাইডে এরকম, তো এগুলো জায়গায় বেশি হয়েছে। এবার চলো মুদ্রা কথায় আসি। তো যেটা বলার জন্যে মানে আমি ভিডিওটা করছি, যে এই যারা যারা জানো তারা সবাই বুঝতেও পারছো যে এটা হলে খুব সহজে মানুষ নিস্তার পায় না। মানে আমার প্রথমে আমার মেয়ের হয়েছিল এত তাড়াতাড়ি, এবং মানুষ অনেক ভয় দেখিয়েছিল, এই হয় সেই হয় এটা হয়, কেননা মারাত্মক লেভেলের বেরোলে মানুষ এসব কথা তো অটোমেটিক বলবে। এবার তারপরে মেয়ের সব কিছু আমি হাতে করে করেছি, তো অনেকে আবার বললো যে তুই সেবা করেছিস তোর কিছুই হবে না। তারপর আমার হলো, আমি যেদিন আমি আমার কানের পেছন, মেয়ের যেমন কানের পেছন থেকে স্টার্ট হয়েছিল, আমারও কানের পেছন থেকে স্টার্ট হয়েছে।
তারপরের দিন দেখতে পেলাম যে আমার হাজব্যান্ডও বলছে যে আমারও দেখো তো এটা কি, দেখলাম ওর বুকের এখান থেকে স্টার্ট হয়েছিল, এখানে বুকের হার্টের এখান থেকে, তারপরে পিঠে একটা হয়েছিল। এই করতে করতে মানে আমার হাজব্যান্ডের যে হারে বেরিয়েছে সেই হারে আমার মানে বাচ্চার এবং আমার কিচ্ছু হয়নি বলতেই পারি। আমাদের আবার কী বলতো, অনেক বড় বড় হয়েছে। এখন যেরকম যে জায়গায় দাঁড়িয়ে আছি আমি, আমার আজকে হচ্ছে 6 দিন, কালকে ইচ্ছা আছে মানে হলুদ নিম পাতাটা ঠেকাবো আর কি। এবার আমার হাজব্যান্ডের যে পরিস্থিতি তাতে করে মনে হয় না ঠেকাতে পারবো, 9 দিনেই করব। এখন দেখা যাক সেটা সময় বুঝে। আমি আমার হাজব্যান্ডটা যদি দেখাতে পারতাম তোমরা মানে ভয় পেয়ে যেতে রীতিমতো। ও তো একটু হেলদি। আমার একটা বান্ধবী বললো যে যেহেতু হেলদি মানুষদের না এগুলো নাকি বেশি হয়, মেবি হয়তো হতে পারে। ওর মুখ চোখ টোটালি ফুলে গেছে, আর একটা জায়গা ওর বাকি নেই, মারাত্মক লেভেলের, মানে একটা স্কিনের একটা জায়গায় যে বাকি থাকে সেটা বাকি নেই। ওর একটা এখানে মহাদেবের ত্রিশূল ট্যাটু করা আছে, শুধু ওই ত্রিশূলটাই শুধু ধরেনি, বাকি সব জায়গায় হয়েছে। মানে ও তো বলার, এবার চলো মুদ্রা কথাই বলি। তো এর থেকে শুনেছি সবাই অনেক কষ্ট পায়, কিন্তু বিশ্বাস করবে না, আমি 3 দিন আর তার দুদিন মানে আগে থেকে, যেদিন আমার এটা ধরা পড়েছে, ধরেছি আমি, তার আগের দুদিন আর পরে হবার পর 2-3 দিন, এরকম 3 দিন কষ্ট পেয়েছি। কষ্ট ছাড়া তো আর শরীর চলে না, শরীর থাকলে শরীর খারাপ হবেই। মানুষ যখন হয়েছি, মানুষ হয়ে যখন জন্ম নিয়েছি তখন সব কিছু নিয়েও থাকতে হবে। আমি মানে ঈশ্বরকে ভালোবাসি, ঈশ্বর আমাকে ভালোবাসে, সবটাই এক কথায় শোনে, সব কিছু এক কথায় দিয়ে দেয়, মানে এটাই নয় যে ঈশ্বর সব কিছুই তোমার জন্যে তথাস্তু করে দেবে। আমার যেটা ভাগ্যে লেখা আছে, যেটা আমার কর্মফল, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সবটা হবে। তবে হ্যাঁ, কষ্ট যন্ত্রণা এটুকু আমি মানি যে তাকে ডাকলে রক্ষা পাওয়া যায়। আর আমি আজকে প্রমাণ দিতে এসেছি, এই কারণেই বলতে এসেছি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যেভাবে আমি উদ্ধার হচ্ছি সেটা বলার উপেক্ষা রাখে না। মাকে আমি সহস্র কোটি প্রণাম জানাই, সঙ্গে মঙ্গলা মাকে আমি সহস্র কোটি প্রণাম জানাচ্ছি যে প্রত্যেকটা মুহূর্তে খোঁজ নেওয়া, আমাদের জন্য প্রে করা, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি সেটা চাওয়া, এটা একটা বড় মানে এটা ভাগ্যের ব্যাপার আমার মনে হয়। আর যখনই যখনই খুব কষ্ট হয়েছে, কষ্ট হচ্ছিল, তখন সত্যি কথা বলতে কি, মানে মন্ত্র, মায়ের যে মন্ত্রটা সেটা জপ করছিলাম। আর জপ করছি যখনই মন থেকে শুধু মায়ের মূর্তিটাকে অনুভব করছি আর আর মায়ের মন্ত্রটা জপ করছি। বিশ্বাস করবে না, মানে দুদিন ঘুমাতে পারছিলাম না, কখন যে ঘুমিয়ে পড়েছি আর সেই যন্ত্রণা সকালে উঠে মনেই নেই যে যন্ত্রণা কালকে হচ্ছিল। সব থেকে অবাক কাণ্ড হচ্ছে যে আমার হাজব্যান্ডের পেটের ভেতর খুব জ্বালা করছিল। তোমরা সবাই জানো যে এটা হলে জ্বালা করে। এবার জ্বালা করছে, কোনো মতে সারাটা দিন এত কিছু মানে খাওয়ানো হচ্ছে, ঠান্ডা জিনিস সব কিছু, ডাবের জল, কলা, মানে যত রকমের ঠান্ডা জাতীয় জিনিস আছে সব খাওয়ানো হচ্ছে, কাদি কাদি ডাব, ফল, এটা সেটা ঘরের মধ্যে ভর্তি। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে কোনো ক্রমেই সেটা সারছে না। মেডিসিন তো ঘরের মধ্যে রয়েছে, মেডিসিন তো নিতে হয়, প্রিকশনস হিসেবে না নিলে হবে, একটা মনের ভিতরে একটা ইয়ে থেকে যায়, হচ্ছে না কিছুতেই। আমি ওকে বললাম মন্ত্র জপ করতে, কিন্তু ও কী করলো বলো তো, ওর একটু ওরকম ব্যাপারটা নেই, আমরা যেরকম একইভাবে এক মনে যেটা মেয়েরা করে, ছেলেরা দেখবো অতটা পারে না। আমি কি করলাম, আমি যেটা বলি সবসময়ের জন্যে, মানে বাচ্চাকেও বলি, বাচ্চার বাবাকেও বলি, যখন আমি মানে মা বাবার নাম নিই আর কি, যে আমাকে কেউ ডিস্টার্ব করবে না। আমি এক মনে শুধু মাকে ডাকলাম আর বললাম, মা ওর পেটের জ্বালাটা কমিয়ে দাও, বলে শুধু মায়ের মন্ত্রটা জপ করলাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ব্যাস, বিশ্বাস করবে না, ওটা করতে করতে যখন আমি ঘুমিয়ে পড়েছি, ও কখন ঘুমিয়ে পড়েছে আমি জানি না। তারপর পরের দিন জিজ্ঞেস করছি, কী গো তোমার পেটে কোনো জ্বালাটা? বলছে কমে গেছে। এই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মহিমা। সব থেকে আশ্চর্য, এই রোগে 10-15 দিনের আগে কেউ উঠতে পারে না, আমরা 4-5 দিনের মধ্যেই সুস্থ হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, সবটা মায়ের কৃপা। এটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি এই কারণে, এখনও সময় আছে ঈশ্বরের, মানে সবথেকে ঈশ্বরের যে যাকেই যে যে ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বর ছাড়া এখন বাঁচাবার আমাদের কেউ নেই। কেননা মানুষ আর আপনার কাছে কেউ এগিয়ে আসবে না, কোনো মানুষকে আপনি কোনো বিপদেই পাশে পাবেন না। আর বিশেষ করে এইসব রোগ হলে আপনারা বলুন না কাকে ডাকবেন, তারও তো হয়ে যাবে। তো একমাত্র ঈশ্বরই ভরসা, যে কোনো ক্ষেত্রে ঈশ্বরই ভরসা। তাই আমি আপনাদের সবাইকে বলতে চাইছি যে প্লিজ, এখনও সময় আছে, কৃষ্ণকালী মায়ের নামটা জপ করুন। শুধু মায়ের মুখটাকে মনে করে 108 বার কেন, যতবার খুশি শুধু জপ করতে থাকুন, মাকে ডাকতে থাকুন, সাড়া আপনি পাবেনই পাবেন, আমি বলছি। দেখুন এখনও কিন্তু ঘা কাঁচা, কিন্তু আমি কথা বলতে পারছি। এখানে তো বড়, সব বড় বড় হয়েছে, সব বড় বড়, এই দেখতে পাচ্ছেন, সব বড় বড় ভর্তি হয়ে গেছে।
কি বলবো, মানে কিছু বলার ভাষা নেই, শুধু এই আঙুলগুলোতে এরকম হয়েছে বলে তাই, কিন্তু কাঁচা ঘা এখনও, কিন্তু পুরোপুরিভাবে মেন্টালি ফিজিক্যালি ফিট। সবই কৃষ্ণকালী মা আর সোনা বাবা, আমার শিবশম্ভু ভোলে বাবার কৃপায়। ধন্যবাদ, মানে কি বলবো, ধন্যবাদ তো বলা যায় না, কৃষ্ণকালী মঙ্গলা মা এবং কৃষ্ণকালী মায়ের অশেষ কৃপা আশীর্বাদ সত্যি আমার সংসারে আমার উপরে আছে। আর সত্যি কথা বলতে কি থাকবেও, কারণ আমি এক মনে ডাকি, খারাপ চিন্তা কাউকে নিয়ে খারাপ চিন্তা করি না, এটা হচ্ছে আমার প্লাস পয়েন্ট। কারো খারাপ করব সেটাও চিন্তা মাথায় কখনো আসে না, খারাপ কিছু থেকে দূরে থাকি। তো পজিটিভ চিন্তা যদি মাথায় থাকে এবং আপনি যদি ঈশ্বরের শরণাপন্নে যান, আপনি ভালো থাকবেনই থাকবেন। আমার মতো করে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা সবাই চিন্তায় ছিলেন, তাই ভাবলাম ভিডিওটা করি। তো এটাই হচ্ছে আমার ভিডিও না করার কারণ ছিল। অনেকের ভালোবাসা, অনেকের আশীর্বাদ, অনেকে যে বা যারা যারা এই সময় আমার অনেকভাবে সাপোর্ট করেছে মেন্টালি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখানে অনেকেই লিখেছো দিদিভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, কেমন আছো জিজ্ঞেস করেছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। Love you all. চলো আজকের জন্য এইটুকু, টাটা।